Welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো MouPriyo vlogs-এ আর একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome.
বন্ধুরা, আজকে আমাদের পুরীতে ফার্স্ট ডে, তো প্রথম দিন আমরা কেমন কাটালাম পুরী সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো আমাদের রুম হচ্ছে এটা, আমরা একটাই রুম নিয়েছিলাম ছজনের, ডবল বেড আছে এখানে, এসিও আছে, আর এখানে বাথরুম, কিচেন সমস্ত কিছুই আছে। কিন্তু যেহেতু আমরা রান্না করব না, বাইরেই খাওয়া দাওয়া করবো, ওই জন্য কিচেনটা ব্যবহার করব না। আমাদের এই রুমের চার্জ লেগেছে তোমার 2400 টাকা করে পার ডে, আর যদি এসি নেওয়া হয় তাহলে 1000 টাকা করে এক্সট্রা লাগবে। তো আমরা এসি নিইনি, কেননা আমাদের থার্ড ফ্লোর ছিল আর প্রচণ্ড গরম লাগছিল বলে তারপরেই আমরা এসি নিয়েছি, আগে নিইনি। তো তারপর গরমের জন্য প্রিয়ম, তারপর তোমাদের দাদাভাই, আমরা সবাই ঘুমাতে পারছিলাম না, ওই জন্য তারপরে এসিটা নেওয়া হয়েছিল। তো এই দেখো আমাদের রুমটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো বন্ধুরা, এখন আমরা যাব ব্রেকফাস্ট করতে। তো আমরা কোথায় যাব ব্রেকফাস্ট করতে সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
ঘুমিয়ে পড়েছে, এই দেখো, এই দেখো খুব দুষ্টুমি করছে। চলো আমরা এখন টিফিন করতে যাচ্ছি। তো এই যে আমরা লিফটে চেপে গেছি, বৃষ্টি নিচে। হাই
হাই,
তো চলো টিফিন করাচ্ছি। তোমাদের দাদাভাইকে দেখো।
তো আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি 13 পার্বণে। তো আমাদের কাছে 13 পার্বণটা খুবই প্রিয়, খুবই প্রিয়, কেননা এখানে এত সুন্দর খাবার পাওয়া যায়, কি বলবো, সব কিছুই ভালো। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সমস্ত কিছুই তোমরা এখান থেকে করতে পারো। তো যদি বলবো তোমরা পুরী এসে কোথায় খাওয়া দাওয়া করবে, তো আমি অবশ্যই বলবো, সাজেস্ট করবো যে তোমরা 13 পার্বণে অবশ্যই একবার ট্রাই করে দেখবে, কেননা খুবই সুন্দর, খুব খুব খুবই সুন্দর। ওদের যেমন ব্যবহার তেমনি খাবার দাবার সমস্ত কিছুই। তো তোমরা যদি আসো অবশ্যই 13 পার্বণে একবার আসবে। তো আমরা এখানে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সমস্ত কিছুই 13 পার্বণ থেকেই করেছি, আগের বছরও করেছি, এইবারও করছি। তো চলো বন্ধুরা, আমরা কি খাচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। বোন আর তোমাদের দাদাভাই বলছে এখানে সত্যিই খুব ভালো খাবার পাওয়া যায়, আমরা এখানেই খুব ভালোবাসি খেতে। মাদের জন্য পার্সেল করে নিয়ে যাব, কেননা প্রিয়ম ঘুমাচ্ছে, তো ওরা আর আসতে পারেনি, ওই জন্য ওদের জন্য পার্সেল করে নিয়ে যাবো। আর এই 13 পার্বণের ভিতরে একটা অ্যাকোরিয়াম দেখো বন্ধুরা, মাছটা দেখো কত বড়, অনেকগুলো মাছ আছে এখানে, খুব সুন্দর লাগছে অ্যাকোরিয়ামটা দেখতে, তার জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আমরা নিয়ে নিয়েছি এমনি নর্মাল পরোটা আর ঘুগনি। তো এই দেখো পরোটাগুলো অনেকটাই বড় ছিল, তার জন্যই আমরা একটা করেই নিয়েছি। খুব সুন্দর টেস্ট করেছিল, খুবই সুন্দর টেস্ট করেছিল, তোমরা এসে অবশ্যই ট্রাই করতে পারো।
এই দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে, তো ওকে জিজ্ঞেস করছিলাম যে কেমন হয়েছে বলো, তো ও তো বলছে খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে তাই বলছে। এইদিকে বুনু এই দেখো, ও বলছে খুব ভালো হয়েছে। তো আমরা বন্ধুরা রুম থেকে এখন চলে এসেছি সমুদ্রের ধারে। তো দেখো এই দেখো তোমাদের দাদাভাই আর আমি একটু পাগলামি করছিলাম, আর এদিকে বুনু আমাদের ভিডিও করে দিচ্ছিল। আমরা সবাই মিলে চলে এসেছি সমুদ্রের ধারে। তো এই দেখো সবাই এখানে স্নান করছে, তো আমরাও কিছুক্ষণ পর নেমে যাব। আর মানে মনে হচ্ছে পুরী এসেছি আর সমুদ্র স্নান করবো না, তাই কি কখনো হয় বন্ধুরা? তো ওই জন্য আমাদেরও মনে হচ্ছে আমরা কখন জলে নামবো। তো এই দেখো একটু খ্যাপামো করছিলাম।
হ্যাঁ। সমুদ্রতে স্নান করে পুরো চোখগুলো লাল হয়ে গেছে আর কালো হয়ে গেছে।
সমুদ্র স্নান সেরে এসেই আমরা চলে এসেছিলাম 13 পার্বণের রেস্টুরেন্টে। লাঞ্চটাও আমরা এখান থেকেই করব। তো এসে আমরা অনেকক্ষণ ওয়েট করেছি, কেননা প্রচণ্ড ভিড় ছিল। তো এতক্ষণ পর আমরা ফাইনালি বসতে পেরেছি। তো চলো কী কী খাওয়া যায় সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের দাদাভাই ভাত খাবে না, ও বলল বিরিয়ানি নেবে, তার জন্য ওকে বিরিয়ানি দিয়েছি। আর বিরিয়ানির সাথে এটা একটা টক দই টাইপের কিছু একটা দিয়েছিল, স্যালাড দিয়ে দই দিয়ে সমস্ত একটা ঘোল টাইপের কিছু একটা করে দিয়েছিল। আর এই যে আমরা নিয়ে নিয়েছি সবাই ভাত, তো আমরা নিয়েছিলাম থালি নিয়ে নিয়েছিলাম, মা বাবা দিদা ওরা সবাই নিয়েছিল রুই থালি, আর আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন, আমি আর বুনি নিয়ে নিয়েছিলাম চিকেন থালি। তো এইগুলোই ছিল আজকে দুপুরের লাঞ্চ আমাদের। তো এই দেখো লাঞ্চ করেই আমরা রুমে ফিরে এসেছিলাম, তো একটু রেস্ট নিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বিকেলবেলায়। তো এই দেখো বিকেলবেলায় আমরা রেডি হয়ে গেছি, সি বিচে যাবো, একটু মার্কেটে কেনাকাটা করতে যাব। তো এই যে আমি, বনু, তোমাদের দাদা ভাই সবাই এখন লিফটে করে যাচ্ছে। মা, বনু, দিদা, ওরা, ওম, ওরা সবাই আগেই চলে গেছে। তো এবার আমরা এখন যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, তোমাদেরকে মার্কেটে দেখাবো কি কি পাওয়া যায় কি কি না, সমস্ত কিছু শেয়ার করব। সবটা না শেয়ার করলেও কিছু কিছু অন্তত শেয়ার করব। তো চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এখানে অনেক কিছু মুক্তোর কানের, তারপর হার, তারপর কড়ির হার, তারপর অনেক কিছু, অনেক পাল হার, সমস্ত কিছু এখানে পাওয়া যাচ্ছিল। তো এই যে এই সেটগুলো 100 টাকা করে বলছিল, 12 জোড়া কানের আছে এই মুক্তো পাথরের। তো এগুলো খুব ভালো লাগছিল দেখতে। আর আরেকটা দেখছিলাম খুব সুন্দর, সেটা হচ্ছে একটা জগন্নাথ দেবের খুব সুন্দর পেন্ডেন্ট ছিল, সঙ্গে দুটো টপ কানের। আর ওখানে যদি চেন লাগিয়ে নিই তাহলে 100 টাকা করে প্রাইস বলছিল। তো ওটা খুব পছন্দ হয়েছিল।
এই যে, এই দেখো বন্ধুরা, এই পেন্ডেন্টটা, জগন্নাথ দেবের পেন্ডেন্টটা খুবই সুন্দর ছিল, খুব সুন্দর। তো এটা খুব পছন্দ হয়েছে, দেখি এটা নেবো ভাবছি। এই দেখো তোমাদের সাথে শেয়ার করছি, দেখো তোমরা এখানে এলে অবশ্যই এরকম একটা নিতে পারো, খুব সুন্দর, খুবই সুন্দর, এটা খুব সুন্দর।
আমরা সি বিচে চলে এসেছি। তো এই দেখো সি বিচের ভিউটা দেখো সন্ধ্যাবেলায়, জাস্ট অসাধারণ। সানসেট হয়ে গেছে। ওমকে গাড়িতে চাপাবে।
কি অবস্থা বন্ধুরা, এত বছর পুরী এসেছি এরকম বৃষ্টি কোনো বারই হয়নি। তো আমরা এসেছিলাম সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় একটু সি বিচে থেকেই দেখছি প্রচণ্ড বৃষ্টি শুরু, প্রচণ্ড এত বৃষ্টি পড়ছিল কি বলবো। তো আমরা ওখানে কোনো একটা দোকানের নিচে দাঁড়িয়ে আছি। তো এই দেখো বৃষ্টিটা দেখো পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে, তো থামার কোনো নামই নেই। তো এই দেখো বৃষ্টি তো থামছেই না, কিছুক্ষণ পর একটু বৃষ্টি হালকা হলেই আমরা রুমে ফিরে চলে আসি। আর ফার্স্ট ডেটা আমাদের এইভাবেই ক্যান্সেল হয়ে যায়, কেননা সন্ধ্যাবেলাটায় আর কোনো মার্কেটে কোথাও যেতেও পারিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তার জন্যই আমরা রুমে চলে আসি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর কন্টিনিউ করছি না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো কালকেই তোমাদের সাথে শেয়ার করব পুরীর সেকেন্ড ডে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। জয় জগন্নাথ।